আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু, এই মুহূর্তে রয়েছে কল্যাণ স্টেডিয়াম এতে, যেখানে আজকের ম্যাচটি ছিল মোহামেডান বনাম আসুস রেনবো। এই ম্যাচটি শুরু হয়েছিল ম্যাচের নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট পরে, কারণ বৃষ্টিগত কারণের জন্য আমরা সেই ভিডিও আমরা শর্টের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। বৃষ্টিগত কারণে এই ম্যাচটি স্টার্ট হয় সময় নির্ধারিত সময়ের পাঁচ মিনিট বাদে, কিন্তু ম্যাচটি শুরু হলেও ঠিক ছ মিনিট ম্যাচটি হয়, কিন্তু তারপরে দুই দলেরই প্রতিনিধিরা এবং যারা দায়িত্বে রয়েছে তাদের মধ্যে একটু বোঝাপড়া হয় যে বল এখানে ঠিকমতো রোল করছে না, যেটা আমরা দেখছিলাম এবং আপনাদের কাছেও তুলে ধরেছিলাম শর্টসের মাধ্যমে যে বল এখানে ঠিকঠাক রোল না রোল হচ্ছিল না, যার ফলে রেফারির কাছে তারা এই এই অসুবিধাটা নিয়ে জানায় এবং রেফারি যা সিদ্ধান্ত নেয় যে কিছুক্ষণের জন্য ম্যাচ পোস্টপন করে, তারপরে যা ফিফার রুল এবং এআইএফ এর রুল তাই অনুযায়ী রেফারি এবং ম্যাচ কমিশনার যে সিদ্ধান্ত নেয় যে ম্যাচটি সম্পূর্ণভাবে আজকে পোস্টপন করা হলো। এবং কি বলছে ম্যাচ কমিশনার?
আজকের ম্যাচটা যে পোস্টপন্ড হলো, এই বিষয়টা একটু যদি বিশদে বলেন।
ম্যাচের শুরুতেই তো আপনারা দেখেছেন যে ওয়ার্ম আপ করার পর প্রচণ্ড বৃষ্টি, যার পরে ম্যাচটা আমরা ডিলে করলাম। আমরা চোদ্দো মিনিট ডিলে করার পর খেলা শুরু, তিনটে চোদ্দো শুরু করলাম। শিডিউল টাইম ছিল তিনটে, সেখানে তিনটে চোদ্দো শুরু করা হলো। বোর্দা টিম ম্যানেজার এবং ক্যাপ্টেনের সঙ্গে কনসাল্ট করে কথা বলে তারপরে ঠিক করা হলো। কিন্তু তারপরে নামানো বৃষ্টি কম কমলো, খেলা শুরু হলো, কিন্তু মাঠে প্রচণ্ড জল, আর কন্টিনিউ করা গেল। তারপর আবার বৃষ্টি এলো এবং ব্যাড লাইট, খেলাটা বন্ধ করা হলো, রেফারি বন্ধ করলো এবং যা বাইলজে আছে ফিফটিন প্লাস ফিফটিন তিরিশ মিনিট দেখা হলো, তাতেও এখন যা কন্ডিশন, ব্যাড লাইট কন্ডিশন এবং মাঠে গ্রাউন্ডে জল, অতএব খেলা আর পুনরায় শুরু করা গেল না। আইএফএ যেটা রুলস আছে আইএফএ করবে, আমার যেটা করণীয় যা রিপোর্ট আমি আইএফএতে পাঠিয়ে দেবো। Thank you.